আসসালামু আলাইকুম, আমি কানিজ ফাতেমা অর্দা এবং তোমরা যারা স্ক্যান করেছো কিউআর কোডটি, তারা যে পর্বটা দেখছো সেটা হচ্ছে road to mission hundred S S C ছাব্বিশ কুমিল্লা বোর্ড। কুমিল্লা নিয়ে মানুষের অনেক অভিযোগ, কুমিল্লা বোর্ডের প্রশ্ন নাকি খুবই কঠিন আসে। তো তোমাদের জন্য আমি যে সাজেশনটা নিয়ে এসেছি, ইনশাল্লাহ এই সাজেশন থেকে তোমাদের একশোতে একশো কমন আসবে। কুমিল্লা বোর্ডের দুঃখ আমি দূর করতে এসেছি। তো কুমিল্লা বোর্ডে সাজেশনটাকে আমরা তিনটা ক্যাটাগরিতে ভাগ করেছি। দেখো, যেগুলো আমরা লাল কালি দিয়ে রেখেছি সেগুলো হচ্ছে থ্রি স্টার, তারপরেরটা হচ্ছে টু স্টার এবং কালো কালিরটা হচ্ছে ওয়ান স্টার। আমরা মোস্ট ইম্পর্টেন্ট থেকে লেস ইম্পর্টেন্টের দিকে যাচ্ছি, ঠিক আছে? অর্থাৎ যেটা সামনে থাকবে সেটা বেশি ইম্পর্টেন্ট হবে এরকম। তারপর আস্তে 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 কম ইম্পর্টেন্টের দিকে যাব। তো অনুচ্ছেদ দুটি আসবে, যে কোনো একটি অ্যান্সার করতে হবে, যেখানে নাম্বার হচ্ছে দশ, বাংলা সেকেন্ড সত্তরের মধ্যে বেশিরভাগ টপিকই দশ করে, শুধু রচনায় বিশ, ঠিক আছে? তো প্রথম ইম্পর্টেন্ট অনুচ্ছেদটি হচ্ছে কম্পিউটার, তারপর হচ্ছে স্বাধীনতা দিবস, বৈশাখী মেলা, জাতীয় পতাকা, মোবাইল ফোন, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, বিশ্ববিদ্যালয় এবং জাতীয় সঙ্গীত। এই অনুচ্ছেদগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট অনুচ্ছেদ। এরপর আমরা অ্যাভয়েড রিস্কে রেখেছি জন্মদিনের সন্ধ্যা, বইমেলা, সুন্দরবন জাদুঘর, পদ্মা নদী, রেলগাড়ি, ঠিক আছে? এগুলো হচ্ছে অ্যাভয়েড রিস্ক আছে। বইমেলা যদি এর আগেবার এসেছে তোমাদের, তাই এবার আমরা এটাকে একটু অ্যাভয়েড রিস্কে রেখেছি। সবাই থ্রি স্টারগুলো দেখে যাবে, ইনশাল্লাহ থ্রি স্টার থেকেই তোমাদের কমন চলে আসবে, এটা আমার বিশ্বাস, আমার সাজেশনের প্রতি এত বছর অভিজ্ঞতা থেকে বলছি। তো এরপরে যে টপিক সেটা হচ্ছে দুটি পত্র বা দরখাস্ত, যে কোনো একটি উত্তর দিতে হবে। এই টপিকটার মধ্যে আসলে অনেকগুলো ক্যাটাগরি, এই একটা টপিকে এতগুলো ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে যে স্টুডেন্ট অনেক ঝামেলায় পড়ে যায়, সবগুলো ক্যাটাগরি তো টাচ করাও সম্ভব না। এই জন্য আমি তোমাদের এখানে সাজেশন দিব বা উপদেশ দিব, সেটা হচ্ছে যে ব্যক্তিগত পত্রটা, আবেদনপত্রটা এবং সংবাদপত্র প্রকাশের জন্য যে চিঠিটা আছে সেই অংশটা ভালো মতো দেখে যাবে। বাকি যে মানপত্র আছে, আমন্ত্রণপত্র আছে, এগুলো চাইলে তুমি স্কিপ করতে পারো, কিন্তু আমাদের চিঠি, দরখাস্ত, আবেদনপত্র এবং সংবাদপত্রের যে চিঠিটা আছে সেই তিনটা টপিক কিন্তু কেউ স্কিপ করবে না। এই তিনটা থেকে ভালো মতো দেখে যেতে হবে নিয়মগুলো, কারণ এগুলোর কিন্তু নিয়মেই নাম্বার, নিয়ম ভুল হলে নাম্বার কমে যাবে। তো প্রথমে ব্যক্তিগত পত্র ইম্পর্টেন্ট হচ্ছে ঐতিহাসিক স্থান ভ্রমণের অভিজ্ঞতা জানিয়ে বন্ধুর কাছে চিঠি। তোমাদের নিজেরাই, তোমরা কুমিল্লায় থাকো, কুমিল্লাতেই ঐতিহাসিক স্থান আছে, তাই তোমাদের জন্য এই ব্যক্তিগত পত্রটা খুবই সহজ এবং এই বছর তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? কুমিল্লা বোর্ড তোমাদের জন্য এই বছর এটা মনে হয় ভাবো যে এসেই পড়লো পড়লো ভাব, ঠিক আছে? এরপর হচ্ছে লেখকের কাছে পাঠকের চিঠি এবং তিনে রেখেছি মাতার কাছে পুত্রের চিঠি বা কন্যার কাছে পিতার চিঠি। এরপর দেখো আবেদনপত্র। আবেদনপত্রে আমরা রেখেছি পাঠাগার স্থাপনের জন্য আবেদন, ছুটির জন্য আবেদন, ডাকযোগে পুস্তক পাঠানোর জন্য আবেদন, ব্যাংক ঋণের জন্য আবেদন এবং পাঁচে হচ্ছে সহকারী শিক্ষক পদে নিয়োগের জন্য আবেদন।
এটা হচ্ছে মূলত সিভি রাইটিং। আমি সবসময় আমার ছাত্রছাত্রীদের এই উপদেশটাই দিয়ে থাকি যে কেউ ভুলেও সিভি দিবে না। সিভি লিখতে অনেক সময় লাগে, অনেক পৃষ্ঠা লিখতে হয়, আর নিয়ম একটু ভুল হলেই মার্কস কমে যায় অনেক। তো এটা কেউ দিবে না। এইটার সাথে আরেকটা যে অপশন থাকবে বা দিয়ে সেটাই দিবে, ঠিক আছে? সিভি কেউ দিবে না। এরপর হচ্ছে সংবাদপত্র প্রকাশের জন্য চিঠি বা মানপত্র বা আমন্ত্রণপত্র। এখানে সংবাদপত্রের চিঠিটা মোস্ট ইম্পর্টেন্ট, বাকিগুলো না দেখে গেলেও সমস্যা নাই। সড়ক দুর্ঘটনা প্রতিকারের জন্য সংবাদপত্র প্রকাশের উপযোগী পত্র, স্বাস্থ্যকেন্দ্রের দুর্দশার কথা জানিয়ে পত্রিকায় প্রকাশের জন্য চিঠি, রবীন্দ্র জয়ন্তী উদযাপন উপলক্ষে আমন্ত্রণপত্র, এসএসসি পরীক্ষার্থীদের বিদায় উপলক্ষে মানপত্র, নাগরিক সংবর্ধনা উপলক্ষে আমন্ত্রণপত্র, খ্যাতিমান কবি বা সাহিত্যিকের আগমন উপলক্ষে অভিনন্দন পত্র। এখানে সংবাদপত্রের চিঠি লেখার নিয়মটা কিন্তু একটু আলাদা। সাধারণত চিঠি আমরা আমাদের ঘনিষ্ঠ কাউকে লিখে থাকি, হয়তো বা বাবা মা, বন্ধু বান্ধব, ভাই বোন ইত্যাদি ইত্যাদি। কিন্তু শুধুমাত্র সংবাদপত্র প্রকাশের যে চিঠি সেটা আমরা একজন পত্রিকার সম্পাদককে লিখছি, সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের লেখার শুরুটা দরখাস্তের মতো করে একটু করতে হবে, সম্মান দিয়ে লিখতে হবে, আর শেষটা চিঠির মতো করে করতে হয়। অর্থাৎ এটা দরখাস্ত এবং চিঠির একটা মিক্স ভার্সন, এই জন্য এটা একটু ভালো মতো নিয়মটা দেখে যাবে, ঠিক আছে? এরপরে দেখো সারাংশ সারমর্ম। একটি সারাংশ একটি সারমর্ম থেকে যে কোনো একটির উত্তর দিতে হবে, নাম্বার হচ্ছে দশ। মাত্র তিন চার লাইন লিখে দশ নাম্বার, তাই এটা বই থেকে হুবহু দেওয়াটা ভালো। এছাড়া যে সারাংশ পড়বে তার সারমর্ম পড়ার দরকার নেই, যে সারমর্ম পড়বে তার আবার সারাংশ পড়ার দরকার নেই। আমাদের প্রথমে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে অভাব আছে বলিয়া জগৎ সার্থকতা লাভ করিয়াছে, দুয়ে দিয়েছে অভ্যাস ভয়ানক জিনিস তাহলে সব পণ্ড হবে, মানুষের মূল্য কোথায় চরিত্রবান মানেই এই, মাতৃস্নেহের তুলনা নাই ভীরুকে রক্ষা করিতে ব্যপ্ত হয়, তুমি বসন্তের কোকিল। তাছাড়া অ্যাভয়েড ট্রিক্স আমরা রেখেছি মহাসমুদ্রের শত বৎসরের কল্লোল, এই কথা নিশ্চিত যে এর আগেরবার বিদ্যা মানুষের মূল্যবান সম্পদ এসেছে, তো তাই আমরা এটাকে সবার শেষে রেখেছি। এই পাঁচটাই খুব ইম্পর্টেন্ট, পাঁচটা পড়লে ইনশাল্লাহ কমন পেয়ে যাবে, ঠিক আছে? এরপরে হচ্ছে আমাদের সারমর্ম। সারমর্মর মোস্ট ইম্পর্টেন্ট পাঁচটা প্রশ্ন হচ্ছে বসুমতী কেন তুমি তাহে নিতান্তই ছাড়ে, আসিতেছে শুভদিন পা ফেলে আসে নব উত্থান, দৈন্য যদি আসে আসুক ঊর্ধ্ব দুহাত বারাস, কোথায় স্বর্গ কোথায় নরক আমাদেরই কুড়ে ঘরে, ওরে নবীন ওরে আমার কাঁচা, ঠিক আছে? এগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট পাঁচটা সারমর্ম। আমাকে যদি কেউ প্রশ্ন করে আপু সারাংশ পড়বো না সারমর্ম, আমি সেক্ষেত্রে বেশিরভাগ সারাংশকেই প্রেফার করি, বাকিটা তোমাদের ইচ্ছা। আচ্ছা, এরপর দেখো অ্যাভয়েড রিস্ক টু স্টার আমরা রেখেছি।
টু স্টার আমরা রেখেছি এসেছে নতুন শিশু, নিখিলের এত শোভা, তুমি আসবে বলে হে স্বাধীনতা, যেটা আর কি, ধন্য আসে কুহনিকা, শৈশবে শতোপদেশ, এগুলো হচ্ছে আমরা ওয়ান স্টার টু স্টারে রেখেছি। এরপরের যে টপিকটা হচ্ছে দুটি ভাব সম্প্রসারণ থেকে যে কোনো একটির উত্তর দিতে হবে। আমি এতক্ষণ যাবত যে সাজেশন নিয়ে তোমাদের সাথে আলোচনা করেছি, প্রত্যেকটা বার প্রত্যেকটা জায়গায় আপু একটা কথাই বলেছি যে শুধু থ্রি স্টারগুলো পড়লেই হবে, শুধু থ্রি স্টারগুলো পড়লেই হবে। শুধুমাত্র এই ভাব সম্প্রসারণ টপিকটার ক্ষেত্রে আমি ভিন্ন কথা বলবো, কারণ এখানে আমি বলবো যে থ্রি স্টারের সাথে আমি যে চারটাতে টু স্টার দিয়েছি এই চারটাও ভালো মতো দেখে যেতে হবে, কারণ ভাব সম্প্রসারণে দুইটা, একটা গদ্য অংশ থেকে আসে, একটা পদ্য অংশ থেকে আসে। তো এই জন্য শুধুমাত্র পাঁচটা দেখে যাওয়া একটু রিস্ক হয়ে যায়, ঠিক আছে? তাও তোমরা যদি রিস্ক নিতে চাও পাঁচটা দেখে যাও, সমস্যা নাই। কিন্তু আমার সাজেশন এই ক্ষেত্রে যে থ্রি স্টার টু স্টার দুইটাই ইম্পর্টেন্ট ভাব সম্প্রসারণে, একটাও বাদ দিবে না, বাকি ওয়ান স্টার বাদ দিয়ে দাও, সমস্যা নাই, কিন্তু থ্রি এবং টু দুইটাই দেখে যেতে হবে, ঠিক আছে? অ্যাটলিস্ট থ্রি ভালো মতো মুখস্থ করে যাবে যেন তিন পৃষ্ঠা লিখতে পারো, আর টুতে ভালো মতো মুখস্থ না করলেও একটু ভালো মতো দেখে যাবে, ঠিক আছে? তো প্রথম যে প্রশ্নটা আমরা ইম্পর্টেন্ট রেখেছি, মানুষ বাঁচে তার কর্মের মধ্যে, বয়সের মধ্যে নয়, বা কীর্তিমানের মৃত্যু নেই। তারপর আছে দুর্জন বিদ্বান হইলেই পরিত্যাজ্য, অন্যায় যে করে আর অন্যায় যে সহে তব ঘৃণা যেন তারে তৃণসম দহে, মেঘ দেখে কেউ করিস নে ভয় অন্ধকারেই ফিরে আসে, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমা চাঁদ যেন ঝলসানো রুটি। এরপর আমরা টু স্টারে রেখেছি যেগুলো এটার জন্য ইম্পর্টেন্ট, প্রাণ থাকলে প্রাণী হয় কিন্তু মন না থাকলে মানুষ হয় না, বই কিনে কেউ দেউলিয়া হয় না, ভোগেই নয় ত্যাগেই মনুষ্যত্বের বিকাশ, জন্ম হোক যথাতথা কর্ম হোক ভালো। এরপর আমরা ওয়ান স্টারে রেখেছি বার্ধক্য তাহাই যাহা পুরাতনকে মিথ্যাকে মৃত্যুকে আঁকড়িয়ে পড়িয়া থাকে, গ্রন্থগত বিদ্যা আর পরহস্তে ধন নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন, আপনি আচারী ধর্ম শিখা অপরে যে সহে সে রহে, যে নদী হারায়া স্রোত চলিতে না পারে জীর্ণ লোকাচর, বিদ্যার সঙ্গে সম্পর্কহীন জীবন অন্ধ, জীবনের সঙ্গে সম্পর্কহীন বিদ্যা পঙ্গু, ঠিক আছে? এরপর দেখো আমাদের দুটি প্রতিবেদনের যে কোনো একটি উত্তর করতে হবে। দেখো এর আগে প্রতিবেদনটা বাধ্যতামূলক ছিল না, ঠিক এই সেপ্টেম্বর মাসে তোমাদের আহ যেটা করেছে অনুবাদটাকে বাদ দিয়ে দিয়েছে, কারণ অনুবাদ ছিল বাধ্যতামূলক। এখন অনুবাদ বাদ হয়ে গেছে আর বাধ্যতামূলক হয়ে গেছে কি, বাধ্যতামূলক হয়ে গেছে আমাদের প্রতিবেদন। তো প্রতিবেদন অবশ্যই কি করতে হবে আমাদের, ভালো মতো পড়ে যেতে হবে। তো এখানে এক নাম্বার আমরা দিয়েছি বিদ্যালয়ে শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস সম্পর্কিত প্রতিবেদন। দুয়ে দেওয়া আছে বিদ্যালয়ের নবীনবরণ ও বিদায় সংবর্ধনা অনুষ্ঠান সম্পর্কে সংবাদ প্রতিবেদন। তিনে বলা আছে সুন্দর হাতে লেখা প্রতিযোগিতা। আমার মনে হয় প্রথম দুইটা থেকে তোমার কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। এছাড়া চারে আছে বৃক্ষরোপণ বিষয়ক সংবাদ প্রতিবেদন, এলাকার সড়কের দুর্ব্যবস্থা সংক্রান্ত সংবাদ প্রতিবেদন। রচনার জন্য মোস্ট ইম্পর্টেন্ট রচনা হচ্ছে সময়ানুবর্তিতা, বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ, বাংলাদেশের উৎসব, অদম্য অগ্রযাত্রায় বাংলাদেশ, কৃষি উদ্যোক্তা। তাছাড়া আমরা রেখেছি টু স্টারে ভাষা আন্দোলন, বাংলাদেশের পর্যটন শিল্প, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, রোকেয়া সাখাওয়াত হোসেন। কৃষিকাজে বিজ্ঞান, মাদকাসক্তির প্রতিকার এবার তোমাদের এসেছে, এই জন্য এটাকে আমরা ওয়ান স্টারে রেখেছি, যদিও এই দুটো রচনা খুব ইম্পর্টেন্ট ছিল। তারপর জগদীশ চন্দ্র বসুর ক্রিকেট বাংলাদেশ, লঞ্চ ভ্রমণ অভিজ্ঞতা, একটি ঝড়ের রাত, বিশ্বকোষ, বাংলাদেশের ফুটবল। এখন যেটা কথা হচ্ছে, কেউ যদি বলে আমি রচনা দিব না, তার এ প্লাস কিন্তু মিস। তার মানে রচনা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, এটাই একমাত্র টপিক যেটা বিশ নাম্বার বহন করে, এটা না দিলে এ প্লাস মিস। শুধুমাত্র বাংলা সেকেন্ডে না, যে কোনো বিষয়ে এত মার্কস নিয়ে কেউ থাকে না বিশ নাম্বার। এই জন্য রচনাতে বেশি সময় দিবে, এক ঘন্টা দশ মিনিট রচনার জন্য রাখবেই সবাই, ঠিক আছে? এটা আমার একটা উপদেশ যে রচনার জন্য এক ঘন্টা দশ মিনিট বা আরো বেশি রাখলেও ভালো। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। আমার বিশ্বাস যে তোমাদের এখান থেকেই ইনশাল্লাহ হান্ড্রেড হান্ড্রেড কমন আসবেই। আমার সাজেশন থেকে কখনোই মিস যায় না, ইনশাল্লাহ তোমাদের সময় মিস যাবে না। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি কানিজ ফাতেমা অর্দাজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।